আমার গণিত পঞ্চম শ্রেণি স্পেশাল ক্লাস নম্বর ফাইভ, একচল্লিশ দাগ থেকে পঞ্চাশ দাগের যে স্পেশাল কোশ্চেন সেগুলোকে আজকে আমরা শিখব। একচল্লিশ দাগে আমরা চলে আসি সরাসরি। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর কোণ দুটির মান কত কত? উত্তর আমি লিখে দিলাম এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি। কিভাবে হচ্ছে প্রমাণ করে দেখি। এই সমকোণী ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এই বাহু দুটো যদি সমান হয় এই কোণ দুটো সমান হবে। এই কোণটার মান এই কোণটার মান হচ্ছে নব্বই ডিগ্রি, এটা আমরা জানি। তাহলে ত্রিভুজের তিনটে বাহুর তিনটে কোণের মান সমষ্টিগত একশো আশি ডিগ্রি, তার মধ্যে থেকে নব্বই ডিগ্রিটা চলে গেল, থাকলো কত? নব্বই ডিগ্রি। তাহলে এইখানে কোণটার মান দিলাম এক্স, এটাও সমান হবে এক্স। তাহলে এক্স প্লাস এক্স এই দুটো মিলিয়ে নব্বই ডিগ্রি, তাই তো হওয়ার কথা। তাহলে টু এক্স ইকুয়াল টু নব্বই ডিগ্রি, এক্স ইকুয়াল টু নব্বই ডিগ্রি ভাগ দুই সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, মোট নব্বই ডিগ্রি হবে। বৃত্তের ক্ষেত্রে এবার আমরা চলে আসবো বিয়াল্লিশ দাগে বৃত্ত এবং বৃত্তের পরিধির মধ্যে প্রভেদ কি। দেখো এই জায়গাটা বোঝার চেষ্টা করো। এই একটা বৃত্ত, এই যে যে ছবিটা তুমি দেখতে পাচ্ছ কেন্দ্র, আর এই যে ছবিটা দেখতে পাচ্ছ এইটাকে মিলিয়ে বলা এই ছবিটার নাম হচ্ছে বৃত্ত। আর বৃত্তের পরিধি হচ্ছে এখান থেকে যাত্রা শুরু করব, অন্য কালিতে করি, এখান থেকে যাত্রা শুরু করে এই চললাম, এই চললাম, এই এই যে যে দৈর্ঘ্যটা, এই যে যে দৈর্ঘ্য, যে দূরত্বটা আমি গেলাম, এইটা সমান সমান পরিধি, এইটা হচ্ছে পরিধি। আর এই ছবিটার নাম হচ্ছে, এই ছবিটার নাম হচ্ছে বৃত্ত। তাহলে কি লিখব? বৃত্ত, বৃত্ত হলো একটি সমতলিক সমতলিক চিত্র, একটি বক্ররেখা, একটি বক্ররেখা দ্বারা একটি বক্ররেখা দ্বারা আবদ্ধ আবদ্ধ আবদ্ধ। এটা হচ্ছে বৃত্ত, এই হচ্ছে সেই চিত্রটা। আর বৃত্তের পরিধি, আর বৃত্তের পরিধি হলো ওই বক্ররেখার, ওই যে যে বক্ররেখাটা দেখতে পাচ্ছ, এই বক্র রেখার দৈর্ঘ্য, ওই বক্ররেখার দৈর্ঘ্যটাকে পরিধি বলে। তাহলে এই বৃত্ত মানেই কিন্তু পরিধি নয়, বৃত্তের বক্ররেখার যে দূরত্ব বা যে দৈর্ঘ্য, এইটার নামই হচ্ছে পরিধি।
চলে আসবো তেতাল্লিশ দাগে, বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? এখানে আঁকতে হবে ছবিটা। এই হচ্ছে একটা জ্যা, এই আর একটা জ্যা, আর এই কেন্দ্র দিয়ে যেটা যায় সেটা বৃহত্তম হয়, সেটার নাম হয় ব্যাস। অর্থাৎ এখানে কি হবে? ব্যাস হবে, ব্যাস। এবার আসবো চুয়াল্লিশ দাগে, বৃত্তের পরিধির অর্ধেক এবং অর্ধবৃত্তের মধ্যে প্রভেদ কি? বৃত্তের পরিধির, এই হচ্ছে বৃত্ত, এই বৃত্তের পরিধির অর্ধেক হচ্ছে এইটুকু, যেটুকু লাল কালি দেবো সেইটুকু হচ্ছে বৃত্তের পরিধির অর্ধেক। আর অর্ধবৃত্তটা কি হবে? অর্ধবৃত্ত হবে ওই পরিধির অর্ধেকের সাথে এই ব্যাসটাকে যুক্ত করতে হবে, এটাকে বলা হবে ব্যাস। অর্থাৎ পরিধির যেটা পরিধি থাকে, পরিধির অর্ধেক দৈর্ঘ্য, অর্ধেক দৈর্ঘ্য তার সাথে প্লাস ব্যাস সমান সমান অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত। এইটুকু লেখার পরে এবার মুখে বলে দিচ্ছি যে বৃত্তের পরিধির অর্ধেক কথার অর্থ হচ্ছে বৃত্তের পরিধির যে দূরত্ব বা দৈর্ঘ্য তার অর্ধেক দৈর্ঘ্য, আর বৃত্তের পরিধির অর্ধেক দৈর্ঘ্য সঙ্গে ব্যাস মিলিয়ে একটা আবদ্ধ চিত্র অঙ্কন করলে তার নাম হয় অর্ধবৃত্ত। এই যে এইটা হচ্ছে, এইটা উন্মুক্ত, এটা কিন্তু উন্মুক্ত চিত্র, আর এই চিত্রটা কিন্তু আবদ্ধ চিত্র, এটা আবদ্ধ চিত্র। পঁয়তাল্লিশ দাগ, একটি বৃত্তের মধ্যে সবথেকে বড় বর্গক্ষেত্র আঁকলে তার কর্ণের সাথে বৃত্তের ব্যাসের সম্পর্ক কি হবে? আগে বৃত্ত আঁকি। এবার সবচেয়ে বড় সবচেয়ে বড় যে বর্গক্ষেত্রটা আঁকতে পারবে সেই বর্গক্ষেত্রটা এইরকম হবে। এই এই যে বর্গক্ষেত্র আঁকলে দেখো এর যে বর্গক্ষেত্রের যে কর্ণটা হলো এটাই কিন্তু ব্যাস। তাহলে কি লিখব? বর্গক্ষেত্রটির বর্গক্ষেত্রটির ব্যাস সমান সমান এই সরি বর্গক্ষেত্রটির কর্ণ কর্ণ সমান সমান বৃত্তের ব্যাস। এটা হচ্ছে সম্পর্কটা থাকবে। চলে যাবো ছেচল্লিশ দাগে, বৃত্তের ব্যাসার্ধ এবং পরিধির মধ্যে সম্পর্ক কি? দেখো এক্ষেত্রে আমাদের একটা জিনিস শিখতে হবে, বাইশ বাই সাত এই যে যে একটা ভগ্নাংশ পেলাম এটাকে একটা ধ্রুবক ধরা হয়, মানে এটার মান হচ্ছে পাই, এটাকে পাই বলা হয়, পাইটাকে এইভাবে লিখতে হয় এই। তাহলে ব্যাসার্ধ অর্থাৎ ব্যাসের অর্ধেক। ব্যাসার্ধ কথার অর্থ হচ্ছে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, এটাকে আর চিহ্ন দিয়ে প্রকাশ করলাম। তাহলে পরিধি, পরিধি সমান সমান টু পাই আর, এটা হচ্ছে সম্পর্ক। এটাকে অন্যভাবে কিভাবে লেখা যায়? এটাকে লেখা যায় দুই ইন্টু বাইশের সাত ইন্টু ব্যাসার্ধ, এইভাবেও তুমি লিখতে পারতে। তাহলে বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি সমান সমান এটা, এই হচ্ছে সম্পর্ক তাদের মধ্যে। এটাও লিখতে পারো অথবা এটাও তুমি লিখতে পারো, যে কোনো একটা লিখতে পারো। সাতচল্লিশ দাগে দেখো, একটি ত্রিভুজ অঙ্কন করো যার একটি কোণের মান ষাট ডিগ্রি, অপর দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছয় ও সাত সেন্টিমিটার। তাহলে বাহু ভেদে, এখানে বাহু ভেদে হবে, বাহু ভেদে ওই ত্রিভুজটি কোন ধর্মের হবে, এর থেকে কোন সত্য উদ্ঘাটিত হলো। এইখানে আমি বলি, আমার গণিত বই পড়ানোর সময় আমি একটা কথা ভুল বলেছিলাম তোমাদের, সংশোধন করে নিচ্ছি আজকে। সেটা হচ্ছে একটা কোণ ষাট ডিগ্রি, মনে করো এই কোণটা ষাট ডিগ্রি, এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি। এবার এই বাহুটা যদি সমবাহু ত্রিভুজ হতো তাহলে এই কোণটাও ষাট ডিগ্রি হতো। এবার আমি একটা কাজ করলাম, মনে করলাম যে এইটা ছয় সেন্টিমিটার, এটা ছয় সেন্টিমিটার, তাহলে এটা সমবাহু ত্রিভুজ হবে। যেই এটাকে সাত সেন্টিমিটার করব তখন এটা কিন্তু ষাট ডিগ্রির থেকে সামান্য বেড়ে যাবে, আরেকটু করলাম আরেকটু বেড়ে যাবে। এইভাবে চলতে চলতে একটা সময় গিয়ে একটা সমকোণ তৈরি করবে, আরেকটা সময় গিয়ে স্থূলকোণ তৈরি করবে। অর্থাৎ একটা ছয় সেন্টিমিটার অপরটা সাত সেন্টিমিটার, এটা তোমার এইচ ডাব্লিউ থাকলো, তুমি এটাকে এটাকে ছয় ধরবে, এটাকেও ছয় ধরবে, এইটাকে ষাট ডিগ্রি করবে। এবার তারপরে তুমি কি করবে, দেখবে যে এটা তখন কিন্তু ছয় হয়ে যাবে। আর যদি তুমি এটাকে ছয় ধরো আর এটাকে সাত ধরো, তখন দেখবে এটার মান আরেকটু বেড়ে গেল, তিনটে বাহুর দৈর্ঘ্য তখন অসমান হয়ে গেল। এর থেকে একটা সত্য উদ্ঘাটিত হলো যে বিষমবাহু ত্রিভুজ, বিষম বাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ সূক্ষ্মকোণী হতে পারে, সূক্ষ্মকোণী হতে পারে, এইটা কিন্তু প্রমাণিত হলো। কারণ এটা ষাট ডিগ্রি, এটা তখন কত হবে, এটা তখন হয়তো পঞ্চাশ ডিগ্রি হয়ে যেতে পারে, আর এটা তখন সত্তর ডিগ্রি হয়ে যেতে পারে পারে আমি কিন্তু বলিনি, মেপে দেখবা তোমরা। এইচ ডাব্লিউ দিলাম এই কারণে। তাহলে আমি একটা ভুল বলেছিলাম তোমাদের, সেই ভুলটা আজকে সংশোধন করে নিলাম। আটচল্লিশ দাগে ব্যস্তানুপাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি রাশির মান কমে গেলে ওই রাশির সাথে সম্পর্কযুক্ত অপর রাশিটির মান অপর রাশিটির রাশির অপর রাশির মানটির কোন পরিবর্তন হয়। আচ্ছা, একটা যদি কমে যায় তার সাথে সম্পর্কযুক্ত আরেকটা কি হবে, বেড়ে যাবে। যেমন পাঁচজনে একটা কাজ যদি দশ দিনে করতে পারে, একজনে করলে অনেক বেশি সময় ধরে করবে। তাহলে এখানে কিন্তু কমে গেল, এইটা এইটা কমে গেল আর এটা বাড়লো, এটা বাড়লো আর এটা কমলো, একটা কমলে আর একটা বাড়ে। ঊনপঞ্চাশ, একটিমাত্র তল দ্বারা গঠিত ঘনবস্তুর নাম কি? একটা ঘনবস্তুতে আমরা জানতে পেরেছি যে একটা ঘনবস্তুতে তিনটি মাত্রা থাকে, তাহলে তল কটা থাকে সেটা নির্ভর করে ঘনবস্তু আকৃতির উপর। এখানে ছটা, আবার এরকম ঘনবস্তুর ক্ষেত্রে দুটো তল, এরকম নিরেট ঘনবস্তুর ক্ষেত্রে তিনটে তল, একটি মাত্র তল। মাত্রার কথা বলছি না, এখানে অনেকে ভুল করতে পারো, মাত্রা মাত্রা আলাদা, তাহলে মাত্রা সবসময় তিনটেই থাকবে। একটি মাত্র তল দ্বারা গঠিত একটা ঘনবস্তু হচ্ছে গোলক, ফুটবল। ফুটবলের দেখো তল একটাই থাকে, তাহলে তার নাম হচ্ছে গোলক। তলবিহীন কোনো ঘনবস্তুর অস্তিত্ব আছে কি? না। তল না থাকলে সে ঘনবস্তু হবে কি করে? একটা তো তল থাকতেই হবে। তাহলে এই একচল্লিশ দাগ থেকে পঞ্চাশ দাগ পর্যন্ত যা করলে তোমার এইচ ডাব্লিউ থাকলো, লাল কালি দিয়ে প্রশ্ন লিখবে আর কালো কালি দিয়ে উত্তর লিখবে, নির্দিষ্ট সময় জমা করবে। আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।